ke. আসেন আসেন <prechen más im Bond playing> <gum> <tiling> আসেন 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 বসেন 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 বসেন

দেখে দেখে দেখে

ইন্ডিয়ার একটা অংশ হলো একটা স্টেট হলো আসাম এই আসামের মরিগাঁও জেলার এই মিকির পিএস পোস্ট অফিস মিকির আর আমার গ্রাম হল খান্দা আমারে আমার মিকির ভেটা বর্ডার বর্ডার ইয়ে পুলিশে আর কি আমার তেইশ তারিখে লয়ে আছে ইয়ার মধ্যে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প মাটিয়া তা কাল আবার আমার কল কি

বাইন্ডা লগের মানুষ বহাইছে আমারও এই মান বাজে ভজন আজান দিছে আমি এখিনিয়ায় পাইছি বাজে আমার জন মিলাই জন মানুষ মিলাই মানে আমার এ পার করে দিছে বিএসএফ আচ্ছা আর একটি কথা আপনার স্কুলের নামটা কি আমার স্কুলের নাম আমার খেনখালি খান্দা এলপি স্কুল আপনার তারা কোথায় থেকে তুললো সীমান্ত থেকে না ওখানে শহরে কোথা থেকে আমার তো আমার ঘরে তো আটক করে আনছে আনার পরে ক্যাম্পে রাখছে আপনার ঘরটা কি সীমান্ত কাছাকাছি না না অনেক ভিতরে আচ্ছা এখানে কি আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসে বসবাস করেন আমি তো ভালো খেলা ছেড়ে চেয়েছি বলে সদিন হওয়ার আগে আমার বাবা মায়ের জন্ম এখানে বসবাস করছে ভারত স্বাধীন ভারতের আদিবাসী হ্যাঁ আপনার স্কুলটির নাম কি আমার স্কুলের নাম হলো ঠেংখালি খান্ডা প্রাথমিক বিদ্যালয় সরকারি জি আপনাদেরকে যে এই বছর নাম আছে কি বলছে কি বলেন আমরা তো আর করতে পারি না বন্দুকের ভয় আছে আমার কোন সময় শুট করে দেয় তা সবের পরে আমার আমার দুই হাত বান্ধে আমি তো ভাবছি আমি পারতে পারুন না আমি তো ভাবছি আমার শেষ করে হলে বড় কত দোয়া করছি আর তারপরে আপনার কাছে কোন আইডি কার্ড কি না সম্পূর্ণ রেখে দিছে এই ক্যাম্পে রাখছে ক্যাম্পে রাখছে আমার লগে আট টাকা আছে আমি তো নাই